আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন এই মুহূর্তে আপনাদের প্রিয় BANGLA TV, আপনাদের সকলকে স্বাগত জানাই, মোবারকবাদ জানাই। আমি ডক্টর ফখরুল আশিকি। শুরু করছি পবিত্র মাহে রমাদানে বাংলা টিভির বিশেষ আয়োজন মুনতা স্টিল নিবেদিত ইসলামী সওয়াল জওয়াব, powered by Shahzadi two in one Mehedi, co sponsored by R R Kabel. প্রিয় দর্শক, আমাদের পঁচিশ রমাদান চলছে, আল্লাহু আকবার। এই তো শেষ প্রান্তে, আখিরুহু ইতকুম মিনান নার। শেষ অংশে বিশ্বনবী বলেছেন যে জাহান্নাম থেকে মুক্তির জন্য তোমরা ইবাদত করো, কারণ শেষ মুহূর্তে কাকে যে রব্বে কারীম ক্ষমা করে দেয় শুধু আল্লাহ ভালো জানেন। তো শেষ মুহূর্তে এসে আমার দেশটাকে সুন্দর করার জন্য কেমন নেতা আমরা চাই এবং কেমন নেতা হলেই আমার দেশটা ভালো হবে, মানব সেবা হবে, মানুষ ভালো থাকবে, একেবারে সকল কাজের ক্ষেত্রে ইসলাম প্র্যাকটিস করার ক্ষেত্রেও অনবদ্য ভূমিকা রাখবে। সেজন্য নেতার আনুগত্যের কথা কিন্তু বিশ্বনবী বহু জায়গায় বলেছেন, সাহাবায়ে কেরাম সেভাবেই কিন্তু চলেছেন। আমরা কিভাবে চলবো সে বিষয়ে আজকে কথা বলতে চাই, যার কারণে আজকের বিষয় ইসলামে নেতার আনুগত্য। এ বিষয়ে যিনি কথা বলবেন তিনি একজন ধর্মীয় নেতা, বাংলাদেশের লাখো আলেমের যিনি প্রতিনিধিত্ব করছেন, অ্যাডভোকেট মাওলানা কাজী আবুল হোসেন হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ,
একজন নেতা কেমন হওয়া উচিত? আপনি এই মুহূর্তে নেতৃত্ব দিচ্ছেন এবং বাংলাদেশের বিভিন্ন সেক্টরে আপনি খেদমত করছেন, অনবদ্য ভূমিকা রাখছেন। ওই জায়গা থেকে আমি চিন্তা করেছি যে আজকের বিষয়টা আপনার সাথেই যায় এবং আপনি কথা বলবেন। আশা করি আমাদের দেশের যারা তথাকথিত, মানে এটাকে সো কল্ড আমরা বলবো, যারা নেতার নাম দিয়ে মানে আপনার ধুলা তুলে বিভিন্ন টক শোতে, তাদের হয়তো একটু গলাবাজিটা বন্ধ হবে, কারণ যারা নিজেদেরকে নেতা দাবি করে অথচ মানব সেবায় কিংবা দেশের কল্যাণে কাজ করে না। প্রথমে ইসলামের নেতার ইসলামে নেতার যে ক্রাইটেরিয়াটা, সংজ্ঞাটা কি, কেমন নেতা হওয়া চাই?
ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। ধন্যবাদ জানাচ্ছি বাংলা টিভিকে, ধন্যবাদ জানাচ্ছি আমার ভাই ডক্টর ফখরুল আশিকিকে যে আমাকে সুন্দর একটি টপিক্সে আজকে মাহে রমজানের কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। দেখুন, যেহেতু আমরা ইসলামে নেতার আনুগত্য, ইসলামের নেতার নেতৃত্ব নিয়ে কথা আসছে, দেখেন আমরা সুন্দর করে আসলে কোরআনে এমন কিছু নেই যেটা নেই। আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম।
চমৎকার,
আতিউল্লাহ, আল্লাহর ইতাআত করো, ও আতিউর রাসূল, রাসূলের ইতাআত করো, ওয়া উলিল আমরি মিনকুম।
অনুসরণ করো।
সমাজের মধ্যে তোমাদের যারা ভালো কাজ করে, সমাজে যারা সমাজকে পরিবর্তন করে, নেতা, সমাজে যে ভালো কাজ করে তার আনুগত্যতা করার জন্য আল্লাহ বলেছেন।
উলিল আমর মানে হচ্ছে নেতা। জি জি
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সাহাবায়ে কেরামকে লক্ষ্য করে বলেছেন যে একজন হাবশি গোলাম, কেনা গোলাম যদি তোমাদের নেতৃত্বের আসনে আসে, তোমরা তার নেতৃত্ব মেনে নিবে।
জি, চমৎকার,
এখানে দুটো বিষয় আছে, একটা হলো নেতৃত্ব, সঠিক নেতৃত্ব, একটা হচ্ছে এতাত।
অনুসরণ করা।
অনুসরণ করবো। দেখুন, আমি ইমামের পিছনে ইক্তেদা করলাম, ইমামের প্রতি আমার বিশ্বাস থাকতে হবে, মুসল্লিরও এতাআত থাকতে হবে, বিশ্বাস থাকতে হবে এবং ইমাম ইমামের যোগ্য হতে হবে।
আচ্ছা, জি,
আমার রসুলকে নিয়ে অনেক অনেক কথা বলে, অথচ মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, অসংখ্য অসংখ্য কোরআনের মধ্যে আয়াত রয়েছে।
ইন হুয়া ইল্লা
আমি একটি উদ্ধৃতি দিতে চাই। আমাদের এই আমার চাঁদপুর কচুয়ায় উজানি মাদ্রাসা আছে, সেখানে মাওলানা আব্দুর রশিদ সাহেব, মুফতি আব্দুর রশিদ সাহেব, উনি বংশাল একটা মসজিদে, আমি জেলা কমিটি রেজিস্টার ছিলাম, উনি ওখানে একটা মসজিদে আশা মসজিদে ইমামতি করতেন। তো উনি বললেন একদিন বর্ণনা দিতে গিয়ে আবেগ আপ্লুতভাবে যে কোরআনে একশো চোদ্দটি সূরার মধ্যে বিরাশি কি তিরাশিটি সূরার মধ্যে রব্বে করিম না বত্রিশ থেকে তেত্রিশটা সূরার মধ্যে শরীয়তের হুকুম আহকাম বর্ণনা করেছেন, আর তিরাশি কি চৌরাশিটা সূরার মধ্যে রব্বে করিম তার হাবিবের খুলুকিয়ত, চরিত্র, জীবন আদর্শ নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আলোচনা করেছেন। এ হচ্ছে কোরআন, যেটা মা আয়েশা এরকম নেতা।
সুবহানাল্লাহ। তিনি ছিলেন এরকম নেতা, এবং এই নেতা বর্তমান সময়ে যে নেতা আমরা কিন্তু ডিফারেন্ট দেখি। নেতা কিন্তু একটা কোম্পানির যিনি প্রধান সিইও, তিনিও কিন্তু তার অধীনস্থ যারা তাদের নেতা।
হ্যাঁ
একটা ফ্যাক্টরি মিল কারখানার যিনি থাকবেন ম্যানেজার, তার অধীনস্থ তারা, ওটা কিন্তু নেতা।
হ্যাঁ
অথবা আপনার এলাকাতে মেম্বার যিনি আছে তিনি কিন্তু জনগণের নেতা।
নেতা,
আমি বুঝাতে চেয়েছিলাম নেতার মৌলিক আদর্শ কি হওয়া উচিত।
হ্যাঁ, আমি ওই কথাটাই ঘুরে আসছিলাম। সেটা হচ্ছে দেখেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জামাতের কথা বললাম, তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নির্দেশ দিয়েছেন হযরত আবু বকরকে সিনিয়রিটির, মোস্ট সিনিয়রিটির ক্ষেত্রে, হযরত আবু বকর কিন্তু আমার রসুলের অ্যাবসেন্সে মসজিদে নববীর মধ্যে ইমামতি করেছেন, সানি ইমাম ছিলেন, আমার রসুলের খলিফা ছিলেন।
সানি ইমাম
রসুল পৃথিবী থেকে বিদায় নিলেন, সমস্ত সাহাবায়ে কেরাম ঐক্যমতের ভিত্তিতে মোস্ট সিনিয়রিটির ক্ষেত্রে নম্র ভদ্র কে?
সাহাবা
হযরত আবু বকর। আবু বকর সম্পর্কে আমার রসুল বলছেন, নেতা কে? আমি নেতা হব, আমি চট দখল করব, এর নাম নেতা নয়। আপনি ইসলামের কথা বলেছেন, আমি সেজন্য ইসলামে আছি। নেতা হবেন তিনি যাকে জনগণ স্বতঃস্ফূর্তভাবে নেতৃত্বের আসনে বসাবেন, যখন জনগণ তার প্রতি আস্থা এবং বিশ্বাস রেখে তাকে ইমামতির দায়িত্ব নেবেন, সমস্ত কর্মের সিদ্ধান্তের মাপকাঠি মনে করবেন।
আসিত করবেন
রসুল পৃথিবী থেকে বিদায় নিয়েছেন, রসুলের দাফন কাফন সম্পন্ন হয়েছে, হওয়ার পরে রাষ্ট্র খলিফা পরিচালনার জন্য দায়িত্বকে নিবে খলিফা কে হবে? সাহাবায়ে কেরাম, আবু বকর, ওমর, ওসমান, আলী, তালহা, জুবায়ের, আবু সুফিয়ান, যারা ছিলেন মুসলমানদের নেতৃত্বের কথা যারা ক্রমান্বয়ে ছিলেন, সকলে এক বাক্যে সেদিন হযরত আবু বকর সবচেয়ে বিনয়ী, আবু বকর, ওমর, ওসমান, আলী, এই যে সিনিয়র, এই যে যারা মানে ফোর খলিফা ইসলাম ছিলেন, তাদের মধ্যে সবচেয়ে বিনয়ী, সবচেয়ে নম্র, সবচেয়ে ভদ্র ছিলেন হযরত আবু বকর, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু।
সৈয়দনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
রাসূল ইসলাম বলেছেন, আমার আবার যদি পৃথিবীতে কারোর সাথে বন্ধুত্বের কোনো বিধান থাকতো, হযরত আবু বকর হতো আমার জীবনের শ্রেষ্ঠ বন্ধু।
আর সেটা তো শ্রেষ্ঠ বন্ধু তিনি হয়েছে, বিধান না থাকলেও তিনি যে মানে দুঃখের সাথী, কষ্টের সাথী, তিনি যে হিজরতের সবচেয়ে কঠিন যে দিনগুলোতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু তার সাথেই ছিলেন। যে আরো বিস্তারিত শুনবো এবং কি নেতার এই বিষয়গুলো আপনি কথা বলবেন, তবে একটা ছোট্ট বিরতির সময় এসেছে।
প্রিয় দর্শক, দেখছেন আপনাদের প্রিয় বাংলা টিভি এবং বাংলা টিভির নিয়মিত আয়োজন পবিত্র মাহে রমাদানের বিশেষ আয়োজন মুনতাহা স্টিল নিবেদিত ইসলামী সওয়াল জওয়াব, powered by Shahzadi two in one Mehedi, co sponsored by R R Kabel. প্রিয় দর্শক, নিচ্ছি ছোট্ট করে বিরতি, ফিরছি কিছুক্ষণের মধ্যেই।
অটোমেন সাম্রাজ্যের ঐতিহাসিক কাহিনী।
এমনিই জানতে পারবেন আমি কে।
অনেক দিন ধরেই তোমাকে খুঁজছি।
নতুন পাশা কি পারবে শান্তি ফেরাতে?
নতুন পাশার জয়। যেভাবে হোক হেন্নাকে খুঁজে বের করুন।
আমাদের ওখানে একবার আসুন পাশা, আপনার ভালো লাগবে।
কসম খোদা, ওই কামারের জীবন আমি অতিষ্ঠ করে দেব। একদম চুপ, কথা বললে কি হবে তুমি কল্পনাও করতে পারবে না।
ত্যায্য করলাম আমি এদেরকে।
কোথায় নিয়ে যাচ্ছ? আমি কিছু করিনি, ছেড়ে দাও আমাকে।
দ্বন্দ্ব, সংঘাত, হত্যা, রাজনীতি, প্রেম বিরহ, লোভ লালসার প্রতিচ্ছবি নিয়ে মিস্টার নুডলস নিবেদিত ধারাবাহিক সুলতানি হেরেম দেখবেন প্রতি শনি থেকে সোমবার রাত আটটা তিরিশ মিনিটে।
বাংলা টিভি এলো রে, বাংলা টিভি এলো, লন্ডন শহরে বাংলা টিভি প্রকাশ পেল।
আবার নতুন রূপে ফিরে আসছে বাংলা ভাষার প্রথম satellite T V channel Bangla T V Europe. এবার আরও আধুনিক ও দ্রুত সেবা দেওয়ার লক্ষ্যে বাংলা টিভি ইউরোপ প্রচারিত হবে অনলাইনে নিজস্ব ওটিটি প্ল্যাটফর্ম ঘুড্ডিতে। আপনার মোবাইল কিংবা ল্যাপটপে চব্বিশ ঘন্টার বিনোদন নিয়ে আসছে বাংলা টিভি ইউরোপ। আপনার বাড়ির অ্যান্ড্রয়েড বা স্মার্ট টিভিতে অ্যাপটি ডাউনলোড করেও দেখতে পাবেন বাংলা টিভি ইউরোপ। নাটক, সিনেমা, গান, টক শো, ধর্মীয়, স্বাস্থ্য, আইন আদালত, সংবাদ সহ প্রতিদিন আপনার পাশে থাকবে ইউরোপে বাঙালিদের প্রিয় চ্যানেল বাংলা টিভি ইউরোপ। অনলাইনে বিনা খরচে একসাথে পাবেন সবকিছু। ভীষণ ব্যস্ততার মাঝে আপনার প্রশান্তি বাংলা টিভি।
আপনার বাবা সে কোথায় আছে এখন, কি অবস্থায় আছে?
আমরা বিগত দশ থেকে বারো বছরের মতো ওনাকে খোঁজাখুঁজি করতেছি, এখন পর্যন্ত আমরা ওনার কোনো সন্ধান পাইনি।
আপনার ভাই আসলে কিভাবে নিখোঁজ হয়েছিল?
আমার ভাইকে নামায়, নামানোর পর চোখ বাঁধা ছিল ওর কালো কাপড় দিয়ে। আল্লাহ তাআলা চাইলে হয়তো বা আমার ভাই চলে আসবে ইনশাআল্লাহ।
তো সাতাশ তারিখ রাত বারোটা কি এগারোটার দিকে কিছু মানুষ আমাদের বাসায় যায়। মানে এরকম একটা অবস্থা, আমাদের যে দরজায় একটা ডোরবেল থাকে যেটাতে আমরা দেখতে পারি বাড়ি কেউ আছে কিনা, সেই জিনিসটা তারা বন্ধ করে রেখেছে।
ছেলে ফিরে আসার জন্য আপনার কি মনে হয়?
বাবারে কি মনে হয়, একটা সন্তান হারা মায়ের যে কত যন্ত্রণা, একটা একটা সন্তানকে পাওয়ার জন্য যে মায়ের কত সাধনা।
গত পনেরো বছরের সেই সব নিষ্পেষণ এবং যাতনার কথা নিয়ে আমরা সাজিয়েছি আমাদের বিপন্ন সময় নামের এই আজকের অনুষ্ঠান।
বিপন্ন সময় দেখবেন প্রতি বৃহস্পতিবার রাত আটটা তিরিশ মিনিটে।
সে গল্প কখনো দুঃখের, কখনো সুখের।
আমার মা মারা যাওয়ার দুই মাস পরই আমার আব্বু আবার বিয়ে করে।
এই গল্পের মধ্যে থাকে নানান উত্থান, নানান পতন।
আমার বাবার স্বপ্ন বাবাকে বাড়ি করে দেওয়ার, ইনশাআল্লাহ কিছুদিন পরে বাবাকে বাড়ি করে দেব।
আমারও অনেক সার্টিফিকেট থাকবে, আমি একটা জায়গায় গিয়ে দাঁড়াবো যেখান থেকে পিছন থেকে আমাকে দেখে বলবা যে হ্যাঁ, এ আমাদের বাড়ির কেউ ছিল।
বলে বোঝাইতে পারবো না, আমি টোটালি প্রায় তিন মাসের মতো ঘরবন্দি ছিলাম।
কেউ বা কখনো বা এতটাই হেরে যান যে আর ঘুরে দাঁড়াতে পারেন না।
বাইক অ্যাক্সিডেন্টে মারা যায়।
মাসে পঞ্চাশ লাখ টাকার মতো হয়তো এখন এক কোটি টাকা চলে আসছে।
আগুনটা লেগেছিল আমার গোডাউনে।
কত টাকার মাল ছিল ওখানে?
প্রায় সত্তর লাখ টাকা প্লাস।
নিজেকে একটু অন্য উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য সে উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখেছে।
এবং আমাদের বাড়ি ছিল রাস্তার পাশে, অনেক মানুষ লঞ্চ থেকে নেমে চলে যাচ্ছে, কিন্তু আমার বাবা।
মানুষের আনন্দ বেদনা ও সাফল্য গাথা নিয়ে অনুষ্ঠান দেখবেন প্রতি বুধবার বিকেল চারটায়।
প্রবাসী ভাই বোনদের বিভিন্ন
জবাব powered by Shahzadi two in one Mehedi, co sponsored by R R Kabel. আলোচনা করছিলাম ইসলামের নেতার আনুগত্য, ইসলামী নেতা কেমন হওয়া উচিত বা একজন নেতা আসলেই কেমন হওয়া উচিত যার দিয়ে সংসদ কিংবা আমাদের দেশের এই যে সুন্দর সমাজ কিভাবে আমরা বিনির্মাণ করব সে বিষয়টি যিনি কি কথা বলছেন তিনিও কিন্তু লাখো ইমামের আলেমের প্রতিনিধিত্ব করছেন, তিনিও কিন্তু একজন নেতা, অ্যাডভোকেট কাজী আবুল হোসেন। চলুন তার কাছ থেকে আমরা আলোচনা শুনি। বিরতির পূর্বে আপনি কিন্তু চমৎকার করে কি বলেছেন সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে, এবং তিনিও কিন্তু তৎকালীন সময়ের নেতা ছিলেন। তৎকালীন সময়ের কি নেতা মানুষদেরকে নিয়ে ভাবতেন, এখনকার সময় যারা নেতা তারা নিজেদেরকে নিয়ে ভাবেন। কেন ভাবেন এবং এই ক্ষেত্রে আল্লাহ প্রশ্ন করবে কিনা?
শুনেন, আপনি আমাকে যেটা বলেছেন আসলে সবসময় তো এত লম্বা কথা বলা যায় না, তারপর আমি ছোট্ট দুটো এক্সাম্পল দিব যদি আপনি আমাকে ধৈর্যের সাথে সময় দেন।
নিশ্চয়ই।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুই বছর তিন মাস, প্রথমতর ছয় মাস খেলাফত রাষ্ট্র পরিচালনা ফার্স্ট খলিফা অফ ইসলাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, উনার জীবন কর্মময় জীবনের উপর রেস্ট অফ লাইফ, জীবনের শেষ ক্রান্তিকালে যখন পৃথিবী থেকে বিদায় নেবেন তার চার থেকে পাঁচ দিন আগে একটি ওয়াকিয়া আছে, এটা লিখেছেন খাসায়েসে কুবরা কুবরা আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ লিখেছেন। তার ওই খাসায়েসে কুবরার মধ্যে একটি ছোট্ট একটি ওয়াকিয়া আছে খুসুসিয়ত হযরত আবু বকর। সেখানে হযরত আবু বকর যখন অসুস্থ হয়ে পড়লেন তার পরিবারের সমস্ত লোকদেরকে ডাকলেন, ডেকে ওনার বললেন যে দেখো আমার মনে হয় আমি আর বেশি দিন বাঁচবো না। হযরত আলীকে বললেন, আলী আমি যদি মারা যাই তোমার হাত দিয়ে আমাকে গোসল দিও। আলী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ কেন? বলে যে হাত দিয়ে আমার রসুলকে তুমি গোসল দিয়েছো, সুবহানাল্লাহ, আমার রসুলের হাতের ছোঁয়া আলী তোমার গায়ে, তোমার হাতে লেগেছে রসুলের দেহ মোবারকের ছোঁয়া, সেই হাতের ছোঁয়া দিয়ে আমাকে জীবনের শেষ গোসল, শেষ কাপড়ের কাপড় তুমি পরাবে।
সুবহানাল্লাহ।
আমি রাষ্ট্রীয় ক্ষমতায় খলিফা থাকা অবস্থায় বাইতুল মাল থেকে আমার পারিশ্রমিক হিসেবে যে অর্থটা গ্রহণ করেছি, ও আমার পরিবারের সদস্যরা আমি মারা যাওয়ার পরে আমার যেটুকু সম্পদ রয়েছে সেই সম্পদ থেকে ওই সম্পদটুকু বিক্রি করে যে অর্থটা আমি বাইতুল মাল থেকে নিয়েছিলাম পারিশ্রমিক হিসেবে, সেই টাকাটা তোমরা বাইতুল মালে জমা দিয়ে দিও।
আল্লাহ।
এই ছিল হযরতে আবু বকরের জীবনের, এই ছিল নেতা,
আবু বকর, এই ছিল নেতা, এবং এজন্যই তাদের কথা আজও স্মরণ করছি, লক্ষ বছর পরেও কিন্তু স্মরণ হবে।
আজও স্মরণ করছে। হ্যাঁ
কিন্তু বর্তমান সোসাইটিতে আমরা কি দেখি যে যেভাবে মানুষের সম্পদ লুণ্ঠন করা হয় এবং যেভাবে নিজেদের মানে নিজেদের জীবন কেন্দ্রিক চিন্তা ভাবনা করা হয়, কে মরলো কে বাঁচলো ওটা আমার মানে doesn't matter to me, but I have to earn money by hook and crook. একজন কি নেতার আসল চরিত্রটা হওয়া মানে হয় কিনা?
দেখুন, আপনি আমাকে কিন্তু ইসলামে রেখেছেন, আমি কিন্তু এখন আর আমার ব্রেনে আদার্স কিছু আসছে না, সরি টু সে।
জি না, নিশ্চয়ই
আপনি দেখুন, ফার্স্ট খলিফার ইসলাম হযরত আবু বকরের জীবনে আলোচনা করলে ঘন্টার পর ঘন্টা চলে যাবে, কারণ নেতার আনুগত্য, নেতার নেতৃত্ব, নেতার চরিত্র কেমন হওয়া উচিত।
জি,
আজকে যে আলোচনা করছি এই আলোচনাটা শুনে আজকে যারা সমাজের নেতৃত্ব দেয়, আমরা যারা সমাজের নেতৃত্বের আসনে আছি, মানব সেবা নিজকে নিয়োজিত করছি, আজকে এখান থেকে যদি আমরা আদর্শ গ্রহণ না করি তাহলে হাজারো চেষ্টা করলে আমাদের চরিত্র মডিফিকেশন করার কোনো সুযোগ নাই। কারণ money is lost, nothing lost, health is lost, something lost, character is lost, everything is lost.
everything is lost, right.
তো দেখেন আপনি সেকেন্ড খলিফা অফ ইসলাম হযরত ওমরের কথা আমরা বলি। সেকেন্ড খলিফা অফ ইসলাম হযরত ওমর, আমি মনে করি আমার এই আলোচনাটা আজকে যারা শুনছেন, আশা করি যারা যাদের আমাদের যাদের চরিত্রের মধ্যে নেতৃত্বের মধ্যে ত্রুটি আছে, আমি মনে করি এখান থেকে অনেক কিছু শিক্ষা নেওয়া উচিত। কারণ এই পৃথিবীটা আমার জন্য ক্ষণস্থায়ী, মৃত্যু কিন্তু আমাকে ছাড়বে না, আমাকে কিন্তু আল্লাহর আদালতে জবাব দিতে হবে।
বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা।
আখিরাতু খায়রু ওয়া আবকা।
জি,
দেখেন হযরত সেকেন্ড খলিফা ইসলাম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মাহে রমজান মাস আসলেন, স্ত্রী আবদার করলেন সেকেন্ড খলিফা ইসলাম হযরত ওমরের কাছে, ও স্বামী, প্রত্যেক ঈদেই মানুষ নতুন জামা কাপড় পরে, সন্তানরা আবদার করছে এবার তাদেরকে রমজানে ভালো নতুন জামা কাপড় দিতে হবে। হযরত ওমর বললেন স্ত্রীকে, বিবি আমি সংসার মেনটেন করতে পারছি না, কিন্তু আমি স্ত্রী সন্তানকে নতুন জামা কাপড় এক্সট্রা বার্ডেন খরচ আমি কোত্থেকে করব?
হুম,
স্ত্রী এমনভাবে আবদার করলেন, করার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা স্ত্রীর কথা আর বারণ করতে পারলেন না। উনি বাইতুল মালের অর্থমন্ত্রীর কাছে একটা চিঠি লিখলেন,
বাইতুল মালের অর্থমন্ত্রী ছিল তখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু,
বেলাল রাদিয়াল্লাহু তাআলা একটা চিঠি লিখলেন, ও অ্যাডভান্স দুই মাসের, দুই মাস মতান্তরে তিন মাস, যাই হোক, যে আমাকে আগামী দুই মাসের অথবা তিন মাসের
এক মাসের অ্যাডভান্স, হ্যাঁ দুই মাসের অ্যাডভান্স, হ্যাঁ রাষ্ট্রপ্রধানের যে বেতন অ্যাডভান্স,
হ্যাঁ বেতনটা আমি রাষ্ট্রপ্রধান হিসেবে সেকেন্ড খলিফা ইসলাম আমি ওমর বলছি, আমাকে বাইতুল মাল থেকে অগ্রিম দুই মাসের অথবা তিন মাসের অগ্রিম টাকাটা দেওয়া হোক, দিলে আমি উপকৃত হবো, আমার পরিবার উপকৃত হবে।
হ্যাঁ
বাইতুল মালের মন্ত্রী যিনি অর্থের দায়িত্বে আছেন, তিনি চিঠিটা পেয়ে সুন্দর মতো রাষ্ট্রপতিকে স্বাগত জানালেন, জানিয়ে আবার প্রশ্ন রেখে দিলেন, হ্যাঁ ফিরতি চিঠি দিলেন, ওর সেকেন্ড খলিফা ইসলাম, আপনার চিঠি পেয়েছি, আপনাকে সাধুবাদ, আপনার কাছে সবিনয়ে জানতে চাই আগামী আপনি যে দুই মাসের বা তিন মাসের অগ্রিম বেতন পেয়েছেন, চেয়েছেন, আপনি কি আমাকে এসিওর করতে পারছেন যে আগামী তিন মাস আপনাকে আল্লাহ পৃথিবীতে বাঁচিয়ে রাখবে?
ফিরতি চিঠি, এবং এবং আপনি বেঁচে থেকে রাষ্ট্রপতির দায়িত্ব পালন করতে পারবেন কিনা?
হ্যাঁ,
তাহলে তো আপনার বেতন আমি কি দিতে পারছি না?
আপনি না, প্রথম প্রশ্ন করেছেন আপনি কি আপনাকে আল্লাহ আগামী দুই মাস বা তিন মাস বাঁচিয়ে রাখবেন কিনা, এটা আপনি আমাকে নিশ্চিত করতে পারলে আমি আপনাকে বরাদ্দ দিতে পারছি। দুই নম্বর হচ্ছে এই রাষ্ট্রের জনগণ আগামী দুই মাস বা তিন মাস আপনাকে রাষ্ট্র ক্ষমতায় প্রেসিডেন্ট হিসাবে খলিফা হিসাবে আপনাকে দেখতে চায় কিনা, আপনি যদি এই দুটোকে আমাকে নিশ্চিত করতে পারেন, বাইতুল মাল থেকে আপনাকে আমি অগ্রিম বেতন দিতে পারবো।
দেখতে চায় কিনা, আল্লাহু আকবার।
হযরত ওমরের কাছে এই চিঠি আসার পরে হযরত ওমর কান্নায় বিভোর হয়ে গেলেন। আবার ধন্যবাদ দিয়ে চিঠি লিখলেন যে ও বাইতুল মালের মন্ত্রী, তুমি আমার অন্তর খুলে দিয়েছো, বারাকাল্লাহু ফি হায়াতিক, আল্লাহ তোমাকে দুনিয়া এবং আখিরাতে কল্যাণ দান করুক।
খুলে দিয়েছো
হযরত ওমর থেকে যদি শিক্ষা একটু হলেও গ্রহণ করতে পারি, কাল কিয়ামতের ময়দানে লিমানিল মুলকুল ইয়াউমা লিল্লাহি ওয়াহিদিল কাহ্হার, আল্লাহ যখন আমার প্রত্যেকটি কর্মের জবাব দেবে, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, আমার প্রতিটি সেকেন্ডের মিনিটের কর্মের হিসাব যখন আল্লাহ দিবেন,
তখন কিন্তু আমাদের আর কোনো উপায় থাকবে না, চমৎকার আপনি আলোচনা করছিলেন, আরো বেশ কিছু বিষয় আপনি আলোচনা করবেন।
উপায় থাকবে না।
আরেকটা ছোট্ট বিরতি নিয়ে আসি। প্রিয় দর্শক, দেখছেন আপনাদের প্রিয় BANGLA TV এবং বাংলা টিভির নিয়মিত আয়োজন পবিত্র মাহে রমাদান উপলক্ষে মুনতাহা স্টিল নিবেদিত ইসলামী সওয়াল জওয়াব, powered by Shahzadi two in one Mehedi, sponsored by R R Kabel. আবারও নিচ্ছি বিরতি, ফিরছি কিছুক্ষণের মধ্যে।
অটোমেন সাম্রাজ্যের ঐতিহাসিক কাহিনী।
এমনিই জানতে পারবেন আমি কে। অনেক দিন ধরেই তোমাকে খুঁজছি।
নতুন পাশা কি পারবে শান্তি ফেরাতে?
নতুন পাশার জয়! যেভাবে হোক হেন্নাকে খুঁজে বের করুন।
আমাদের ওখানে একবার আসুন পাশা, আপনার ভালো লাগবে।
কসম খোদা, ওই কামারের জীবন আমি অতিষ্ঠ করে দেব। একদম চুপ, কথা বললে কি হবে তুমি কল্পনাও করতে পারবে না।
ত্যায্য করলাম আমি এদেরকে।
কোথায় নিয়ে যাচ্ছ? আমি কিছু করিনি, ছেড়ে দাও আমাকে।
দ্বন্দ্ব সংঘাত, হত্যা, রাজনীতি, প্রেম বিরহ, লোভ লালসার প্রতিচ্ছবি নিয়ে মিস্টার নুডলস নিবেদিত ধারাবাহিক সুলতানি হেরেম দেখবেন প্রতি শনি থেকে সোমবার রাত আটটা তিরিশ মিনিটে।
BANGLA TV এলো রে, BANGLA TV এলো, লন্ডন শহরে BANGLA TV প্রকাশ পেল।
আবার নতুন রূপে ফিরে আসছে বাংলা ভাষার প্রথম satellite T V channel Bangla T V Europe. এবার আরও আধুনিক ও দ্রুত সেবা দেওয়ার লক্ষ্যে BANGLA TV Europe প্রচারিত হবে অনলাইনে নিজস্ব ওটিটি প্ল্যাটফর্ম ঘুড্ডিতে। আপনার মোবাইল কিংবা ল্যাপটপে চব্বিশ ঘন্টার বিনোদন নিয়ে আসছে BANGLA TV Europe. আপনার বাড়ির অ্যান্ড্রয়েড বা স্মার্ট টিভিতে অ্যাপটি ডাউনলোড করেও দেখতে পাবেন BANGLA TV Europe. নাটক, সিনেমা, গান, টক শো, ধর্মীয়, স্বাস্থ্য, আইন আদালত, সংবাদ সহ প্রতিদিন আপনার পাশে থাকবে ইউরোপে বাঙালিদের প্রিয় চ্যানেল BANGLA TV Europe. অনলাইনে বিনা খরচে একসাথে পাবেন সবকিছু। ভীষণ ব্যস্ততার মাঝে আপনার প্রশান্তি BANGLA TV.
আপনার বাবা সে কোথায় আছে এখন, কি অবস্থায় আছে?
আমরা বিগত দশ থেকে বারো বছরের মতো ওনাকে খোঁজাখুঁজি করতেছি, এখন পর্যন্ত আমরা ওনার কোনো সন্ধান পাইনি।
আপনার ভাই আসলে কিভাবে নিখোঁজ হয়েছিল?
আমার ভাইকে নামায়, নামানোর পর চোখ বাঁধা ছিল ওর কালো কাপড় দিয়ে। আল্লাহ তাআলা চাইলে হয়তো বা আমার ভাই চলে আসবে ইনশাআল্লাহ।
তো সাতাশ তারিখ রাত বারোটা কি এগারোটার দিকে কিছু মানুষ আমাদের বাসায় যায়। মানে এরকম একটা অবস্থা, আমাদের যে দরজায় একটা ডোরবেল থাকে যেটাতে আমরা দেখতে পারি বাড়ি কেউ আছে কিনা, সেই জিনিসটা তারা বন্ধ করে রেখেছে।
ছেলে ফিরে আসার জন্য আপনার কি মনে হয়?
বাবারে কি মনে হয়, একটা সন্তান হারা মায়ের যে কত যন্ত্রণা, একটা একটা সন্তান পাওয়ার জন্য যে মায়ের কত সাধনা।
গত পনেরো বছরের সেই সব নিষ্পেষণ এবং যাতনার কথা নিয়ে আমরা সাজিয়েছি আমাদের বিপন্ন সময় নামের এই আজকের অনুষ্ঠান।
বিপন্ন সময় দেখবেন প্রতি বৃহস্পতিবার রাত আটটা তিরিশ মিনিটে।
সে গল্প কখনো দুঃখের, কখনো সুখের।
আমার মা মারা যাওয়ার দুই মাস পরে আমার আব্বু আবার বিয়ে করে।
এই গল্পের মধ্যে থাকে নানান উত্থান, নানান পতন।
আমার বাবার স্বপ্ন বাবাকে বাড়ি করে দেওয়া, ইনশাআল্লাহ কিছুদিন পরে বাবাকে বাড়ি করে দেব।
আমারও অনেক সার্টিফিকেট থাকবে, আমি একটা জায়গায় গিয়ে দাঁড়াবো যেখান থেকে পিছন থেকে আমাকে দেখে বলবা যে হ্যাঁ এ আমাদের বাড়ির কেউ ছিল।
বলে বোঝাইতে পারবো না, আমি টোটালি প্রায় তিন মাসের মতো গড়বন্দি ছিলাম।
কেউ বা কখনো বা এতটাই হেরে যান যে আর ঘুরে দাঁড়াতে পারেন না।
বাইক অ্যাক্সিডেন্টে মারা যায়।
মাসে পঞ্চাশ লাখ টাকার মতো হয়তো এখন এক কোটি টাকা চলে আসছে।
আগুনটা লেগেছিল আমার গোডাউনে।
কত টাকার মাল ছিল ওখানে?
সৌজন্যে মুনতাহা স্টিল।
আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক, ফিরে এলাম বিরতির পর। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখছেন বাংলা টিভির পবিত্র মাহে রমাদানের বিশেষ আয়োজন মুনতাহা স্টিল নিবেদিত ইসলামী সওয়াল জওয়াব, powered by Shahzadi two in one Mehedi, sponsored by R R Kabel. প্রিয় দর্শক, আলোচনা করছিলাম ইসলামের নেতার আনুগত্য, কেমন হওয়া উচিত নেতা, অথবা বর্তমান সময় আমরা কেমন নেতা দেখছি বা কেমন নেতা ভবিষ্যতে সংসদে আমরা দেখতে চাই, সামগ্রিক বিষয় যিনি কথা বলছেন তিনি কিন্তু আরও একজন অন্যতম নেতা, আলেমদের তিনি অন্যতম প্রতিনিধিত্বকারী অ্যাডভোকেট মাওলানা কাজী আবুল হোসেন। চলুন তার কাছ থেকে আমরা আবারও আলোচনায় শুনি। বিরতির পূর্বে কিন্তু আপনি চমৎকার করে বলছিলেন একজন মানে খলিফা কিংবা একজন রাষ্ট্রপ্রধান, তিনি সাড়ে বারো লক্ষ কিলোমিটারের তখন রাষ্ট্রপতি ছিলেন, তিনি তার জীবন কিন্তু কাটিয়ে দিয়েছেন খেজুরের সেই ছাদ দিয়ে তার ঘর বানানো, এটা দিয়ে শেষ করেছেন। তো আমাদের বর্তমান সোসাইটিতে আমরা দেখি যে যারা সংসদে মোটামুটি পাঁচ বছরের জন্য যায় তারা কিন্তু আঙ্গুলটা ফুলে কলা গাছ বট গাছ হয়ে যায়। এটা কেন হয় এবং আপনার কাছে কি মনে হয়, আপনার কি গবেষণা থেকে কি মনে হচ্ছে?
আসলে দেখুন, আমাদের বর্তমান সমাজে আজকে যারা রাষ্ট্র পরিচালনা করছে এবং যারা রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে যারা যখন পার্লামেন্ট মেম্বার হয়, হওয়ার পরে তারা যে ফ্যাসিলিটিসগুলো নিচ্ছে, আসলে আমাদের দেশে আজকে ইসলামের চাষ এবং ইসলামের কোরআন এবং সুন্নার চাষ আমাদের মাঝে নাই, এবং কোরআন এবং সুন্নার নলেজ আমাদের না থাকার কারণে কিন্তু আজকে সমাজ অবক্ষয়ের দিকে যাচ্ছে। কোরআনের বিধানের বাস্তবায়ন না থাকার কারণে নিজের মত মতো করে মাইট is right, আমার law is nothing but common sense একটা কথা কিন্তু সমাজে বলে, আমরা আগে বলতাম, কিন্তু আইনজীবী হওয়ার পরে এটা আর বলতে পারছি না, বলছি না, তারপরে মুখ দিয়ে শিল্পপ্রাণ চলে আসলো যে আইন কিছু না, আমার যেটা প্রয়োজন সেটাই আইন।
শক্তি আছে
আমার এই মুহূর্তে অনেক রাশি রাশি সম্পদ লাগবে, এটাই আমার আইন। আমার এই মুহূর্তে এই এই চেয়ার লাগবে, এই গাড়ি লাগবে, এই বাড়ি লাগবে, এই শৌখিনতা আমার লাগবে। আমার মাইন্ড যেটা চাচ্ছে, মন আমার যেটা সায় দিচ্ছে, সেটাই আমার জন্য আইন।
সিস্টেমেটিক ভাবে বা ঘুষের বিনিময়ে ঘুষ বাণিজ্য করে, স্বজনপ্রীতি বাণিজ্য করে যেরকম মোটা অঙ্কের টাকা কামাচ্ছে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ কি তাদেরকে ছাড় দিবেন?
এক চুল পরিমাণও ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই, কারণ আল্লাহর আদালতে ফামাইয়া আমাল মিসকাল যাররাতিন খাইরা খাইরাইয়ারা, যাররা যাররা পরিমাণ আল্লাহ আমার উপার্জন, আমার সময়, আমার ইবাদত, আমার কর্ম সবকিছু কিন্তু আল্লাহ।
জি
আজকে যেরকম আমরা স্টুডিও বসে আছি, আমাদের প্রডিউসার যারা রয়েছেন তারা আমাদেরকে ভিডিও করছেন, আমরা আহ করছি, সেটাও কিন্তু আমাদের স্ক্রিনে ধরা পড়ে যাচ্ছে, আমরা কিন্তু কাঠগোড়া চলে যাচ্ছি।
জি,
ভালো বললে আইন আমাকে মুক্তি দিবে, আর যদি খারাপ বলি, যদি রাষ্ট্রের বিরুদ্ধে যায় তাহলে তাহলে আমাকে পাকড়া করবে।
পাকড়াও করবেন।
তো পৃথিবীর মধ্যে যদি পাকড়া হয়, আমার আল্লাহ কোরআন শিখিয়ে দিয়েছেন, আমরা সেটা ভুলে যাচ্ছি। আমাদের যদি এই নলেজটা থাকতো তাহলে আমি মনে করতাম আমি যা করছি, আমার যা কর্ম করছি কেউ দেখে না, দেখে কে? আল্লাহ।
জি আল্লাহ,
আল্লাহ বলছেন ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। বান্দা, তুমি মনে করছো তোমার কর্মটা কেউ দেখছে না, কেউ না, কেউ না, আমি আল্লাহ তোমার কর্ম দেখছি। শুধু তাই নয়, তোমার কর্মটা পর্যবেক্ষণ করার জন্য দুইজন ফেরেশতা শরীরের সাথে ঘাড়ের, তোমার গায়ের যে শাহীরগ এর চেয়ে তো আরো নিকটে আমি আল্লাহ তোমার জন্য দুইজন তদারকি, তোমাকে তদারকি করার জন্য তোমার গতিপথ, তোমার গতিপথ এবং তোমার কর্ম কর্ম ভিডিও ফুটেজ করে রেখা অঙ্কন করে সম্পূর্ণ রেজিস্টারভুক্ত করার জন্য আমি আল্লাহ দুজন কিন্তু এই এত মিডিয়ার আগে শত শত পৃথিবীর সৃষ্টির পর থেকে আমার আল্লাহ প্রত্যেকটি সৃষ্টির জন্য, বিশেষ করে মানব জাতির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটি মানুষের পিছনে দুইজন কিন্তু লাগিয়ে দিয়েছেন।
তোমার শরীরের সাথে তোমার কাজ, এক্ষেত্রে আমাদের একজন মানে নেতার আসলে কি কি গুণাবলী থাকলে আল্লাহ খুশি হয়ে সিদ্দিকিনা ওয়াস শুহাদা ওয়াস সালিহিন তাদের সাথে আল্লাহ জান্নাত দিবেন, আপনার কাছে কি মনে হয় কি কি গুণ থাকা উচিত?
আল্লাহ কিন্তু বান্দাকে পৃথিবীতে পাঠিয়েছেন পরীক্ষা দেওয়ার জন্য, যে তার পরকালীন জীবনে যেখানে বছরের পর লক্ষ লক্ষ কোটি কোটি বছর তার শুরু আছে শেষ নেই, সেখানে সে থাকবে, ভোগ করবে, জীবন যাপন করবে, আরামায়েশ করবে, সেই ফলটা পাওয়ার জন্য একটা পরীক্ষার জায়গা কিন্তু আল্লাহ এখানে করে দিয়েছেন।
কিন্তু সেখানেই তো আমরা কি দেখতে পাচ্ছি যে সামান্য মাত্র বিশ্বনবী বলেছেন আমারু উম্মতি বাইনা সাবঈনা সিত্তিনা ওয়া সাবঈন, মাত্র ষাট সত্তর বছর, কিন্তু এর মধ্যে তো একজন কি নেতা আসলে তার মৌলিক জায়গা থেকে কি সরে যাচ্ছে না? তার কি মানব মানব সেবার যে কার্যক্রম, মানুষের কল্যাণগুলোকে দেখা উচিত না?
অবশ্যই দেখা উচিত। আমি যদি আমাকে মানুষ মনে করি, আমি যদি মনে করি যে আল্লাহ সারা শ্রেষ্ঠ সৃষ্টির শ্রেষ্ঠ জীব হিসেবে আল্লাহ আমাকে পৃথিবীতে পাঠিয়েছেন, এত নেয়ামত দিয়েছেন, আল্লাহ আমাকে কিন্তু আমার পরবর্তী জীবনের আমার rest destination of life select করার জন্য আমাকে আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছেন।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। একজন ধর্মীয় কি নেতা হিসাবে আজকে অনেকগুলো কথা আপনি বলেছেন, আশা করি আমাদের নেতাদের জন্য ব্যাপক কাজে আসবে।
হ্যাঁ, তো জাযাকাল্লাহ, আপনাকে অনেক ধন্যবাদ।
জাযাকুমুল্লাহ খায়ের।
আসলে আমি উইদাউট প্রিপার্ড অনেকগুলো কথা বলে ফেলেছি, এই একটা অবস্থা।
জি মাশাআল্লাহ, মাশাআল্লাহ, জি অনেক অনেক ধন্যবাদ। জি জাযাকুমুল্লাহ খায়ের।
আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত যারা আমাদের সাথে ছিলেন, বিশেষ করে যারা ধর্মীয় নেতা কিংবা যারা সামাজিক নেতা কিংবা যারা রাষ্ট্রীয় নেতা কিংবা যারা প্রশাসনিক নেতা, প্রত্যেকে প্রত্যেকটা জায়গায় কিন্তু অনেক বড় নেতা। ভুলে যাবেন না, বিশ্বনবী ইন্তেকালের পূর্ব মুহূর্তে দুটো বাক্য বলেছেন। এক, আসসালাত আসসালাত, দুই, ওমা মালাকাত আইমানুকুম। প্রথমটা হচ্ছে নামাজ পড়ো নামাজ পড়ো, দ্বিতীয়টা হচ্ছে তোমার অধীনস্থ যারা আছে তাদের সাথে সুন্দর আচরণ করো। তো যে যেখান থেকে নেতা হিসাবে নেতৃত্ব স্থানীয় একটি অবস্থার মধ্যে পৌঁছে আছেন কিংবা পৌঁছে গেছেন কিংবা পৌঁছানোর স্বপ্ন দেখছেন, আপনাদেরকে বলছি প্লিজ, দেশের মানুষ ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটারের মানুষ একজন ভালো নেতা চায়, একজন ভালো মানুষ দেশ পরিচালনা করুক, সমাজ পরিচালনা করুক, এটাই কিন্তু চায়। আপনি সেই রকম যোগ্য নেতা হন যে নেতা একসময় মা সিদ্দিকিনা ও শুহাদা ও সালিহিন জান্নাতে যাবেন ওই ব্যক্তিদের সাথে যাদের বেকসুর খালাস করে দিয়েছে আল্লাহ। আল্লাহ আমাদের সে ধরনের নেতা তৈরি করার, তৈরি হওয়ার তৌফিক দান করুক, আমিন। সেই প্রত্যাশা শেষ করছি। আপনাদের প্রিয় বাংলা টিভির বিশেষ আয়োজন মন্তা স্টিল প্রেজেন্ট ইসলামী সওয়াল জওয়াব, powered by Shahzadi two in one Mehedi, co sponsored by R R cable. আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।